ভাই, আপনারা কেউ মোহাম্মদপুরের বাদশা আল্ট্রা মডার্ন বাইকার ভাইজানটিকে ভুল বুঝবেন না। ভাইজানকে শুধু শুধু আপনারা কিশোর গ্যাং বলে ট্যাগ দিবেন না, কারণ মোহাম্মদপুর ও ঢাকা শহরের বিভিন্ন বিভিন্ন এলাকায় টোকাই পোলাপান আমাদের আল্ট্রা মডার্ন বাইকার ভাইয়ের পাশে থাকে শুধুমাত্র ভালোবাসা থেকে। বিটিএস ফ্যানদের যেমন বিটিএস আর্মি আছে, তেমনি আমাদের এই আল্ট্রা মডার্ন বাইকারেরও টোকাই আর্মি আছে। আপনারা তো ভালো করেই জানেন একজন টোকাই একটা বিড়ি আর এক কাপ চা ফ্রি খাওয়ার জন্য কি করতে পারে। এখন ধরেন ঢাকা শহরে যত কিশোর গ্যাং আর টোকাই পোলাপান আছে, তারা যে বাইকার ভাইয়ের পিছে মিছিল করে, ওটা কিন্তু কোনো গ্যাংস্টারই না, ওটা খাঁটি ভালোবাসার রিলেশন। আবার ধরেন একদিন ভাইজানের টোকাই ফলোয়াররা হঠাৎ কোনো চায়ের দোকানে ঢুকে গেল, দোকানদারের পিছে মেরে দিল, তারপর হ্যাডা ভরে খেয়ে বিল না দিয়ে চলে গেল। এখন কি আপনারা এটাকে গ্যাংস্টারই বলবেন? না রে ভাই, ওটা আসলে ফ্যান মোমেন্ট। বিটিএস আর্মিরা যেমন ফ্যানগার্লি করে, তেমনি আমাদের এই টোকাই আর্মিরা ফ্যান খেদাই করে। এসব তো আলট্রা মডার্ন বাইকার ব্রোর ফ্যান ফলোয়াররা ভালোবেসে করে, ভাইজানের পাওয়ারে করে, কারণ ভাইজানের তো বড় বড় মানুষের সাথে উঠা বসা, তাই একটু একটু ভালোবাসার নামে মানুষের পুলকি মারাই যায়। আমাদের মোহাম্মদপুরের বাদশা 24-এর ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের পাশে ছিল, আবার আওয়ামী সরকার নেতাদের পাশে ছিল, কন্টেন্ট ক্রিয়েটরদের পাশেও ছিল। ভাইজান আসলে একের ভিতর সব গাইড বইয়ের মতো, তিনি যেন সবার পাশে থাকতেই বেশি পছন্দ করে। তাই তো tawhid afridi গ্রেফতার হওয়ার পর সবাই বলতেছে নেক্সট টার্গেট মোহাম্মদপুরের বাদশা। এসব দেখে কষ্টে আমাদের আলট্রা মডার্ন বাইকার ওরফে কাপল ভ্লগার কিং ফেসবুকে একটা পোস্ট করে জানান, ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়িয়ে নিজের ক্যারিয়ার ও পরিবারের সুরক্ষার কথা ভুলে একাত্মতা প্রকাশ করেছিলেন, আহতদের পাশে আর্থিকভাবে ও অনলাইনে ছিলেন। এসবের ফলেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। এর জন্য তাকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, ভুয়া মামলা দেওয়া হয়েছে। একদল তাকে পুরনো সম্পর্ক ও আন্দোলনে ভূমিকার অজুহাতে ফাঁসানোর চেষ্টা করছে, আরেক দল তাকে বেইমান আখ্যা দিয়ে জেলে দিতে ও চালিয়ে শেষ করে দিতে চাচ্ছে। তিনি এই পোস্ট করার পর তার বড় ভাইরা তাকে নিয়ে পোস্ট করে হালকা একটু স্মৃতিচারণ করছে। নকিব আশরাফ চৌধুরী বাইকার ব্রোকে নিয়ে বলছে, 2024-এর 9 ফেব্রুয়ারির একটা কাহিনী শোনাই। বিভিন্ন সংকটকালীন সময়ে মোহাম্মদপুরের বাদশাহ ও তার টিম নিয়ে আমাদের অনেক উপকার করছে। 28 অক্টোবর পল্টনে বিএনপির সমাবেশে ককটেল ফাটিয়েছিল আর এস ফাহিম, এমনটাই দাবি করেন নকিব আশরাফ। তিনি তার পোস্টে আরও লিখেছেন, ফাহিম এখনও আমাদের আছে, কিছু ছেলে রাখতে হয় শত্রুর সাথে তাল মিলিয়ে মোকাবেলা করার জন্য। ফাহিম আমাদের তেমনই এক যোদ্ধা, ফাহিমই আমাদের মাস্টার মাইন্ড। তবে আমি একটা জিনিস বুঝলাম না, আলট্রা মডার্ন বাইকারের প্রিয় অভিভাবক কি তার উপকার করলো নাকি আইকোয়ালা বাস দিল? আসলে এমন আইকোয়ালা বাস দেওয়ার মতো বড় ভাই থাকলে কি আর শত্রুর প্রয়োজন পড়ে নাকি? বেচারা একটু ভালো সাজতে আসছিল, সে ভালোর মধ্যে একদম পানি ঢেলে দিল। এসব দেখে আমার বন্ধু কেরামত আবার বলতেছে, কি দরকার ছিল এভাবে চৌধুরী হয়ে আরেক চৌধুরীকে খেয়ে দেওয়ার। আবার তার টোকাই আর্মিরা প্রিয় অভিভাবকের পোস্ট দেখে বলতেছে, ভাই আপনাকে অনেক পছন্দ করতাম, সে হয়তো নিজেকে সেভ করার জন্য বেমানিটা করছে, আপনার মনে হয় কাজটা করা ঠিক হইল না ভাই। আসলে ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধ ভক্ত হওয়া ভালো না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই সময়টাতে জেলে বসে থেকে হয়তো দেশসেরা ইউটিউবার আফ্রিদি ব্রো খুব করে চাচ্ছে টোকাই বাইকার স্টারটাও যেন কট খায়।